Audio Jungle. Audio Jungle.
বোলবোম পুণ্যার্থীদের সেবা দিতে এগিয়ে এলো অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের উদ্যোগে এবং আরসা ব্লক ড্রাইভার সংঘের সহযোগিতায় কাটাডি ফাঁড়ি সংলগ্ন এলাকায় আঠারো নম্বর জাতীয় সড়কের পাশে বোলবোম পুণ্যার্থীদের সেবা দেওয়ার উদ্দেশ্যে বিশেষ ভান্ডারার আয়োজন করা হয়। এদিন সন্ধে সাতটা নাগাদ পুরুলিয়া ফাঁড়ি ইনচার্জের হাত দিয়ে ফিতে কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন হয়। এই ভান্ডারায় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আগত ড্রাইভার মহাসংঘের প্রতিনিধিরা ধর্মের পাশাপাশি সড়ক নিরাপত্তা নিয়ে বিশেষ বক্তব্য রাখেন। এদিনের ভান্ডারাতে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের সহসভাপতি গণেশ মাহাতো, পুরুলিয়া জেলা পর্বের জেলা admin Bhairab Mahato, Arsha block admin Pradip Banerjee এবং মিঠু রায় সহ ড্রাইভার মহাসংঘের অন্যান্য কর্মী সমর্থকেরা।
গণেশ বাবু জিন্দাবাদ। হারিয়ে যাওয়া সম্মান যাতে ফিরে পাই, ভোলে বাবার পাশে প্রার্থনা।
আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা পুরুলিয়া জেলা পর্বের থেকে আরসা ব্লক অ্যাডমিন রূপে আমাদের মিঠু রায় যে দায়িত্ব পর্বে আপনি আছেন, অবশ্যই আমার সাথে একটু আপনি যোগাযোগ করবেন। আপনাকে পুরুলিয়া মিঠু রায় আপনি অবশ্যই আমার সাথে একটু দেখা করবেন।
উত্তম বাবুকে বরণ করছেন, সবাই মিলে হাততালি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এরপর আমাদের রাজ্যকে বোঝ মাথায় নিয়ে চলছেন, ইনারা নামে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, গণেশ বাবু, গণেশ বাবু, গণেশ বাবু, সব সব বাবু, অশোক বাবু এবং সমস্ত দাদা ভাইরা, গণেশ বাবু জিন্দাবাদ, জয় জগন্নাথ। সমস্ত ড্রাইভার ভাইকে বাঁচিয়ে তোলে এবং ড্রাইভার মহাসংঘের জন্য দীর্ঘদিন জিন্দাবাদ, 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 জয় জগন্নাথ। এরপর আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিন রূপচাঁদ বাবুকে বরণ করবেন আমাদের।
এরপর আমাদের এর
না না, আসবো আসবো আসবো।
রসরাজ মাহাতো বাবু বরণ করবেন আমাদের ডিস্ট্রিক্ট।
এটা আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের পুরুলিয়া জেলা পর্বের কাটারি আমাদের যে আছে ড্রাইভার মহাসংঘ আরসা ব্লক, সেই উদ্যোগে আমরা নিয়েছিলাম।
আহ, এখানে কতজনের আয়োজন হয়েছে?
হ্যাঁ, দু হাজার।
আজকে কি এ, সারা রাতেই সেবা দেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ, সারা রাত সারা রাত সারা রাত যতক্ষণ সকাল দশটা অবধি আছে।
মানে শুধু বোলবোম আর ডাকবোম সবারই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই যে কেউ আসে খেতে পারে ওটা কোনো।
মানে পুণ্যার্থী যারা আসবে সবার জন্য এটা?
হ্যাঁ, সবার জন্য।
এই প্রথম বছর কি আপনাদের?
এটা প্রথম বছর, চাইছি আমরা যদি আরও সেই মতো নিয়ে হয়তো আবার প্রতি সপ্তাহে আমরা থাকবে গত বছর থেকে।
মানে আগামী বছর প্রত্যেক সপ্তাহেই থাকবে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে থাকবে।
এই বছর কি এই সপ্তাহে নাকি আগে?
হ্যাঁ, এটা লাস্টের সপ্তাহে এটাই আনবো। ভিড় তো এখন প্রায় এখন তো হবে না, প্রায় দশটার পরেই যা হবে ভিড় হবে, দশটার পরেই ভিড় হবে। আমার নাম ভৈরব মাহাতো, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের রাজ্য কমিটির সদস্য, পুরুলিয়া জেলা অ্যাডমিন।